আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেহেতু শ্বশুরবাড়িতে আছি, শ্বশুরবাড়িতে এসে পিঠার আয়োজন চলছে। আজকে হরেক রকমের পিঠা তৈরি করা হবে। আর এখানে আমি 3 লিটার গরুর দুধ ভালোভাবে জাল করে নিচ্ছি। এই দুধের ভিতরে ভিজানো হবে হচ্ছে চিতই পিঠা। তো চিতই পিঠা বানানোর জন্য প্রথমে গোলা তৈরি করে নেওয়া হচ্ছে। হালকা কুসুম গরম পানির ভেতরে আটাগুলো দিয়ে লবণ দিয়ে মেখে রাখা হবে বেশ কিছুক্ষণ, তারপরে পিঠা তৈরি করা হবে। আর এভাবে গোলা তৈরি করলে পারফেক্ট চিতই পিঠা হয়। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আর সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। তো দুধটা ঘন করে জাল দিয়ে আমি রেখে দিয়েছি, আর এই পাশে চিনির শিরা করে নেওয়া হচ্ছে। আর দুই রকমের কুষলি পিঠা বানানোর জন্য আটা সেদ্ধ করে নেওয়া হয়েছে। তো সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আমি হচ্ছে পিঠাগুলো বড় করে রুটি বানিয়ে তারপরে গ্লাস দিয়ে কেটে কেটে দিচ্ছি। আর গ্রামের মানুষেরা কিন্তু এভাবেই পিঠা তৈরি করে, আর সবাই মিলে বসে পিঠা তৈরি করতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমরা দুই তিনজন মিলে পিঠা তৈরি করছিলাম, আমার ননদ আর আমি আর আমার বড় মেয়ে। তো ঝাল কুশলি, মিষ্টি কুশলি দুই রকমেরই কুষলি পিঠা বানানো হচ্ছে। তো মিষ্টি কুশলিগুলো বানানো হয়ে গেছে, এখন ভাজা হচ্ছে। আর এক পাশে চিতই পিঠা ভাজা হচ্ছে। আর দুধ চিনির যে শিরা করে রাখা হয়েছিল তার ভিতরে এই পিঠাগুলো দেওয়া হবে। সাথে গুঁড়া দুধও পরে মিলিয়ে দেওয়া হয়েছিল দুধটা আরও বেশি ঘন করে নেওয়ার জন্য। তো এত ভালো পিঠা হচ্ছিল, একেবারে নরম সফট। এখন দুধের ভিতরে পিঠাগুলো দিয়ে দেওয়া হচ্ছে তুলে তুলে। আর সারা রাত ভরে এরকম করে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। আর সকালবেলা ঠান্ডা ঠান্ডা সেই পিঠা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা কারা কারা দুধ চিতই পিঠা পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এই পাশে ভাজা হচ্ছে হচ্ছে মিষ্টি কুষলি পিঠা, তারপরে আবার আমরা ঝাল কুষলি পিঠাও বানিয়ে নিচ্ছি এদিকে। তো পিঠাপুলির উৎসব এই শীতকালীন সময়ে বেশি হয়ে থাকে। তো একবার যখন গোলা ফুরিয়ে গেছে, আবার গোলা হচ্ছে বানানো হচ্ছে। হালকা কুসুম গরম পানি দিয়ে লবণ দিয়ে ভালোভাবে আটাটা ছেনে কিছুক্ষণ রেখে দিয়ে তার ভিতরে আরেকটু পানি দিয়ে আরেকটু পাতলা করে তারপরে গোলাটা বানিয়ে পারফেক্ট চিতই পিঠা তৈরি করতে হয়। আর আমি যেহেতু এই পিঠাটা খুব একটা বেশি বানাই না, তাই আমার একটা ননদ বানিয়ে দিচ্ছে পিঠাগুলো। আর আমরা বানাচ্ছি হচ্ছে এখানে ঝাল কুষলি পিঠা। ঝাল কুষলি পিঠা বানাচ্ছে আমার ননদ, আমি আর আমার মেয়ে। তো সবগুলো পিঠা বানানো হয়ে গেলে তারপরে হচ্ছে ভাজি করব। আর আমার ননদ একটা পিঠাতে সাজ দিচ্ছিল, আমি জিজ্ঞেস করেছিলাম এই সাজের নাম কি, সে বলছিল মিছামিছি সাজ। তো আমরা অনেক হাসাহাসি করছিলাম আর পিঠাগুলো বানাচ্ছিলাম।
শীতের দিনে আসলে প্রত্যেকের ঘরে ঘরে এরকম পিঠাপুলির উৎসব করা হয়। আর শীতের সময় পিঠা খেতে ভালো লাগে, আর বিভিন্ন ধরনের পিঠাও শীতের দিনে তৈরি করা হয়। তো আমরা আজকে তিন ধরনের পিঠা তৈরি করছি, ঝাল কুশলি, মিষ্টি কুশলি আর দুধ চিতই পিঠা। তো সবগুলো পিঠাই আমাদের আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়েছিল। তো অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে, এখন এগুলো ভেজে নিতে হবে। আপনাদের কার কার এরকম কুষলি পিঠা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু ভিজানো পিঠার চেয়ে এই হচ্ছে ঝাল কুষলি, মিষ্টি কুষলি ভাজা পিঠাগুলো খুব ভালো লাগে খেতে। তো পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমরা সবাই মিলে বসে বসে খাচ্ছিলাম। আর এদিকে চিতই পিঠাগুলো ভিজানো হয়ে গেছে। আমার এই পিঠার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।